হায় রে, বাজারে যে সবজির দাম, বই তো দিছাই না, খালি অতি মাত্রা খরচ করে। বই ও বই, নেও রে।
দেন আব্বা।
বই ও বই, এ বই শুনে না কে রে?
হ আব্বা গেতাইছি, সারাদিন কটকট করে থাকে। কি কোন আব্বা?
তাড়াতাড়ি যাও, আমার নিকে উজু করা পানি নিয়ে আহো। আর হুনো, ওই লাইটটা উপরে তুলে থুয়ে দাও, নইলে নষ্ট হবো।
হুম,
হায় রে, এইবার পানি আমার নাই দিয়া মাছ খাওয়া হবো না, আমার আফসোসই থাইকা যায়নি। বই
এই বুড়া সবসময় ক্যাটক্যাট করে থাকে।
বই, এনে তুমি পাত বাড়াইছাও না কাপ প্লেট উড়া বাড়াইছাও? বই, আমি অল্প বিচারে গেলাম, তুমি অল্প বাড়ির লক করাইও, বাড়ি তুই এখন হানে যাইও না।
কোন বান্দর হাতে বিয়া দিছে আমাক? বান্দর তো গেছে বিদেশে, আমার সব বাড়ির কাম করা নাগে, মরার বুড়া খেয়ে গেছে, আমাকে জ্বালায় বর্ষা করে খাইলু। আব্বা আজকে ভালো করে ভাত খান নাই আপনি?
থোগো তোমার খাওয়া দাওয়া। এই ধরো ফোন, আজ কতটা দিন ধরে গেদার হাতে কথা কহারি না।
দেন আব্বা।
নেও, আর অল্প হনে বহ, বয়া হেরে ঠ্যাং দুটা টিপা দেও, আর গেদা ফোন লাগাও, ঠ্যাং দুটা হেরুম বিষ হইছে, এই দুরিক মালিশ করে দেও। বই ও বই, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না। বই গো।
হ আব্বা গেতাইছি।
ও বই।
হব্বা গেতেছি খারান। কি কোন আব্বা?
মা বই, এক গ্লাস পানি দেওছেন।
পানির গ্লাস টেনে নই থিয়া দিছি, ওটা কি একটু খা হেন নাই? এত জ্বালান ধরছেন কে আমাক?
ওই থাক গো মা, আমার পানি লাগবো না।
লাগবো না যদি এত রাত করে ডাকছেন কে? আপনি কি নটাঙ্কি লাগা দিছেন?
গেদির মাও, আমি কামে গেলাম, বাড়িতে কি সবজি আছে লাগবো?
তোর জানা নাই রাইতে কি দা ভাত খেলি? আলু ভর্তা দিতে না ভাত খেলি?
হ অবনি আমি সব জানি রো।
ওই খারাওয়া, পয়সা দেতে যা, সেরির স্কুলের ফিস আছে, লাইটের বিল আছে, ওটা কি তোর বাপে দিতে যাবো?
হেই বাপের তুলা দিয়ে নাসেন।
তুই কি একটা কাম ঠিক মতো করস যে তোর বাপের তুলা নিমু না? কত মানুষ মরে তুই মরাস না, বিষ খেয়েও তো মরা হাস। কত মানুষ জাহেরা গাড়ি তলে জাহেরা মরে, তুই মরা হাস না। উষাট খেয়েও তো না কত মানুষ মরে। যা বান্দর যা, বান্দর জানি ঘুরে আইস না।
আল্লাহ আজকে যেন আমি বাড়িতে ঘুরে না হই, আল্লাহ তুমি আজকে আমাকে মরণি দিও।
আল্লাহ, বেলাতে না মেল হয়ে গেছে গা। সোনা ঘুমাইতেছে, ঘুমা হোক। এই নাও তোমার চা।
দেও।
কো তুমি যাবা না?
যাবো তো কোলে।
এ তেনা আব্বা মা আসতাইছে।
ও হ যাবো। জানু আবার তো রাখো।
তোমারও তো চশমা তুমি কোনে থও? এ দেখতেছি না, কোনে যে তুমি থুয়া দেও, ডেরাসেও দেখতেছি না। এ হ পাইছি। চশমাটা আমি পিন্দা দেই। বাহ, তোমার তো না হিরোর মতো লাগতেছে। ওরে আমার সোনা, কারো যেন নজর না লাগে।
ভাবি মাটি যে বেচছেন টেহা তো দিলেন না, এবার করেন কি আপনারা? বাইরে বুঝা কর না ভাবি।
কে আবু, ওই বেতনা মাটি বেচা সব পয়সা দিয়ে দিচ্ছে, খালি হে দশ হাজার টাকা হে পাবেন।
এই চুপ, আঙ্গ ভাই বলে বাজে কথা বললা। যাও তুমি এদিকে।
আরে তুমি আমাকে একলা একলা যাই রে কে চলে গেলা? হায় আল্লাহ, আজকে রাইতে জানি আমি মরে যাই।
দেখ না মরার বুড়া এখন উঠ নাই, পোলার কামাই পাইছে না, রাইতে ভাতও খা নাই। ও বাবা বাজারে জানাবো সবজি নেকে ওডেন।
ও তুমি পাক ঘরে ভালো হয়েছে। এই যে এই যে তুমি রাগ করো কে?
ও আমি রাগ করছি, আমার শরীরটা খারাপ তো, তুমি বহ আমি খাইবার নিগে নিতেছি।
কখন শুনছেন? হ্যাঁ খালি রাগ করে থাকে। কিন্তু হরো।
হায় আল্লাহ, তুমি এটা কি করলাও? তোমার এটা কি হইলো? এই যে উড়ো, তোমার পাও ধরে কইছি আমার সোনা, উড়ো তুমি। ইয়াল্লাহ, পোলাহান নিয়ে কোনে যাম, উড়ো না।
ই আল্লাহ, রাতের দিকে তিনটে বাজে। ওই থাকিয়া আমি ডাক দিব না, আমি একলাই পানি খামু।
কি করতেছ তুমি?
আমি পানি খাবার হয়েছিলাম, আর যে গলাটা হুকে গেছে গা।
আমি কি নাই কি নিহি, আমি কি মরছি?
আবার আপা আছে তো, আমি একলাই পানি খারি।
কি আত্মা আছে, কেসাল আছে, বাইতে আছে, আমার অধিকারের মধ্যে নাই না? তুমি জানো নি তোমাকে পানি দিতে গেলে আমার কত মনটা শান্তি হয়।
পাগলি, তোমাক এ আলি তো ভাল লাগতেছে।
ও বা আব্বা ওডেন, ও বা
আব্বা, আব্বা আপনি কি ওঠেন না? আব্বা ওঠেন।
এটা আবার কি?
বই তোমার যে আমি এত ফরমাইশ দেই এটার কারণ হইলো আমার যে একটা বেডি আসলো তোমার মতন দেখতি, ওটার কথা মনে পড়লে খালি তোমার ডাক দেই, তোমার মুখটা দেখা হলে আমার আত্মাটা শান্তি হয়। এই কথা তুমি মনে করো না। তুমি তো জানো মা আমার কোনো পোলা আর নাই কে, একটা পোলা আছে তা ওটা বিদেশে গেছে। মা এই বুড়া বাপটা তোমার ঠান ভুল করে থাকলে আল্লাহর রাস্তায় মাফ করে দিও।
ভাই একটা কথা কই হুনো। ভাই ভাবি মরা থেকে তুমি একবারে হুকায় গেছাও গা, আমার আর না ভাল থাকে না। আমার একটা ননদ আছে বিয়ার পেশাল।
কি করলি ইল্লা করতা আমার বাচ্চা থেকে পারা।
ভাই তুমি না কইলাও, আমি যে তোমার ভালোর নিগাই কইলাম।
আমরাও রাজি।
হ আমি আর আসমুই না।
আর আহা লাগবো না। ওই।
জামার হাতে জানি কে খারাপ ব্যবহার করে না। এই যে তুমি আমাকে মাফ করে দাও।
আব্বা আমি যত ভুল করছি সব আমাকে মাফ করে দাও আব্বা। আমি বুঝছি আপনি আমাকে বেটে হিসেবে মানছেন, আমি আর আপনার উপরে ছিলাম না আব্বা। আপনার মিয়া কইতেছি আমি, ওঠেন আব্বা ওঠেন।